ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু ওয়া ফাহামুর রিজালি। বাখা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমাস্তি কদিমাস্তি নইনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাফসিরে তাবারি আঠারো নম্বর খণ্ড পাঁচশত বাহান্ন নম্বর পৃষ্ঠা, এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা তাবারি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন মুমিন এবং কাফের মুশরিক বেঈমান সকলের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী মুমিনদের জন্য বড় রহমত। আল্লামা তাবারি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর মাধ্যমে আমাদেরকে হেদায়েত দান করেছেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধু তাই নয়, যদি কোনো মুমিন এই নবীর উপর পরিপূর্ণ ঈমান আনে এবং নবী আল্লাহর তরফ থেকে যা কিছু এনেছেন এই বিষয়গুলির উপর পরিপূর্ণ আমল করে, আল্লাহ রব্বুল আলামিন ওই মুমিন বান্দার ইন্তিকালের পর তাকে সরাসরি জান্নাতের মেহমান বানাবেন। বলেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি শুধু মুমিনদের জন্যই রহমত এমনটি নয়, বরং কাফের, মুশরিক, বেঈমান সকলের জন্য তিনি রহমত। সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাফসিরে তাবারি থেকে বলছি বলেন, আল্লামা তাবারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার আগে যত নবী দুনিয়াতে এসেছেন, উম্মতেরা ওই নবীকে অস্বীকার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নগদ আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমার মায়ার নবী কাফের মুশরিক বেঈমানদের জন্য বড় রহমত। কাফের মুশরিক বেঈমানেরা রাতে দিনে শত সহস্র নাফরমানি করে, আল্লাহ রব্বুল আলামিন তারপরেও তাদেরকে নগদ আযাব দিয়ে ধ্বংস করেন না। কারণটা কি? এক নম্বর কারণ, আমার দয়ার নবী, আমার মায়ার নবী কাফের মুশরিক বেঈমান তাদের জন্য বড় রহমত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুধু ওয়াজুদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু গমারুয়ে জমিন। খারাপ লাগে বাজান? খারাপ লাগে? মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাওয়ার আমাদের ইচ্ছা আছে না নাই?
আছে।
আছে। তাহলে সবাই একসঙ্গে বলবো, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আ
আরব সাগর পাড়ি দেব নাহি কো আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ তাআলা আমাদেরকে জিয়ারতে মক্কা মদিনা নসিব করুন, সকলে বলি আমিন।
আমিন।
প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের জন্য ছিলেন বড়ই রহমত।
আলাইহি ওয়াসাল্লাম
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীজি এতিম বাচ্চাদের খুব মোহাব্বত করতেন, খুব ভালোবাসতেন।
এতিম বাচ্চাদের খুব ভালোবাসতেন।
দেখেন আমাদের পার্শ্বে মাদ্রাসা, এই মাদ্রাসায় অনেক গরিব বাচ্চারা পড়াশোনা করে, অনেক এতিম বাচ্চা রয়েছে।
সেই মাদ্রাসা, বাচ্চারা পড়াশোনা অনেক এতিম বাচ্চা, তাদেরকেও আমরা দিল দিয়ে মহব্বত করব।
তো তাদেরকেও আমরা দিল দিয়ে মোহাব্বত করব, তাদেরকে টাকা পয়সা, সাহায্য সহযোগিতা যা যা প্রয়োজন আমরা যত সাধ্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাদের যা যা প্রয়োজন আমরা যত আল্লাহ।
একদিন ঈদের দিনের ঘটনা,
একদিন ঈদের দিনের ঘটনা,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ আদায় করেছেন। লক্ষ্য করে দেখেন মাঠের এক কোণে বসে অঝোর নয়নে কান্না করছে একটি কোমলমতি শিশু।
কোমলমতি শিশু।
নবীজি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আজকে এই খুশির দিনে, ঈদের দিনে কান্না কেন?
নবীজি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, খুশির দিনে কান্না কেন?
ছেলেটির নিকট গিয়ে জিজ্ঞেস করলেন, কি রে বাবা, কি হয়েছে তোমার, কান্না করছো কেন?
জিজ্ঞেস করলেন, কান্না করছো কেন?
ছেলেটি কান্না জড়িত কণ্ঠে বলে উঠল, পয়গম্বর, আমার মা নাই, বাবা নাই, আমি বড় এতিম, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে মহব্বত করে না, কেউ আমাকে ভালোবাসে না।
করে না, করে না, ভালোবাসে না।
ওগো আল্লাহর নবী, এখন আপনি বলে দিন, আমি এখন কার কাছে যাব, কোথায় যাব?
কাছে কোথায় যাব?
ছেলেটির এমন কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ ব্যথা জেগে উঠল।
এমন কথা শুনে ব্যথা জেগে উঠল।
আমার মায়ার নবী জন্মের আগেই বাবাকে হারিয়েছেন।
বাবাকে হারিয়েছেন।
জন্মের মাত্র ছয় বছর পর মা আমেনাকে হারিয়ে বড় এতিম। এতিম ছাড়া এতিম বাচ্চার কেউ কোনো কষ্ট বোঝে না।
ছাড়া
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার এতিম নবী এতিম বাচ্চাকে সান্ত্বনা দিয়ে বাড়িতে নিয়ে গেলেন।
বাড়িতে নিয়ে গেলেন।
ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আজকে ঈদের দিনে, আজকে এই খুশির দিনে তোমার জন্য একটা উপহার এনেছি।
খুশির
বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, এই নাও তোমার উপহার।
এই নাও তোমার উপহার।
ছেলেটিকে পেয়ে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব খুশি হয়ে গেলেন।
ছেলেটিকে খুব খুশি হয়ে গেলেন।
হযরত আয়েশা ছেলেটিকে সুন্দর করে গোসল করিয়ে নতুন জামা কাপড় পরালেন, এরপরে আদর করে পেট ভরে খানা খাওয়ালেন।
গোসল করিয়ে কাপড় পরালেন, খানা খাওয়ালেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমি মুহাম্মদ তোমার পিতা,
ছেলেটিকে বললেন, থেকে
আর আয়েশা সিদ্দিকা তোমার মাতা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এই এতিম বাচ্চার অভিভাবক হলেন কে?
এই এতিম বাচ্চা অভিভাবক হলেন কে?
দু জাহানের বাদশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাহানের বাদশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम कि आज दुनिया जुदा बाश बहर कारे के बाशी बा खुदा बाश, जिससे दुनिया अज खुदा गाफिल बुदन निको बाशो न करहो फरजिंदुजा। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভাষায় বলতে চাই,
যেই নবী মুসলমানদের জন্য রহমত, যেই নবী হিন্দুদের জন্য রহমত, যেই নবী বৌদ্ধদের জন্য রহমত, যেই নবী ইহুদি খ্রিস্টানদের জন্য রহমত, যেই নবী গোটা বিশ্ব জগতের জন্য রহমত, এমন নবীকে নিয়ে কটূক্তি করা, এমন নবীকে গালি দেওয়া, এটা ন্যায় নাকি অন্যায়?
মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য, বৌদ্ধদের জন্য, বিশ্ব জগতের জন্য নাই নাকি অন্যায়?
নাই
সকালে বলতে হবে ন্যায় নাকি অন্যায়?
নাই।
প্রিয় ভাইরা আমার, মুসলমানদের আওয়াজ আরো একটু উঁচু হওয়া চাই।
প্রিয় ভাইরা আমার, উঁচু হওয়া চাই।
আজকে যদি আবারও খালেদ বিন ওয়ালিদের মতো, মুফতি আমিনীর মতো, আল্লামা মামুন হল হকের মতো মাথার পাগড়ি খুলে মাথায় বেঁধে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ময়দানে নামতে পারি, আমার বিশ্বাস বাংলার জমিন থেকে সমস্ত নাস্তিক মুরতাদরা, আমার নবীর দুশ্মনেরা এই বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হবে।
আজকে যদি ওয়ালিদের মতো, মুফতি আমিনের মতো, মাথায় ময়দানে নামতে পারি, আমার বাংলার জমিন থেকে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের পরিষ্কার ঘোষণা, নবীর দুশ্মনের কোনো ধর্মীয় পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো বংশীয় পরিচয় নাই।
সাথী পরিষ্কার
নবীর দুশ্মনের শুধু একটাই পরিচয়, সে নবীর দুশ্মন, সভ্যতার দুশ্মন, বিশ্ব মানবতার দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই নবীর দুশ্মনের বিরুদ্ধে যদি রাজপথে নামতে হয়, যদি ময়দানে ডাক আসে ময়দানে নামতে হয়, এই নবীর দুশ্মনের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, কে কে রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখায়।
সাথী
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক কিনা?
এক,
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। কথা বলেন ঠিক কিনা?
এক।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। রক্ষা আছে?
না, না।
জোরে বলেন, রক্ষা আছে? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আজকের মাহফিল
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের মাহফিল
দুনিয়ার মুসলিম,
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম,
এক হও, এক হও।
মুসলমানদের এক হওয়ার দরকার আছে না নাই?
আছে,
জোরে বলেন, আছে না নাই?
আছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে সারা পৃথিবী জুড়ে মুসলমানদের সংখ্যা প্রায় দুইশো কোটি। তারপরেও বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন দেশে মুসলমানরা নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এর এক নম্বর কারণ মুসলমানদের মধ্যে ঐক্য নাই, যার কারণে আজকে ফিলিস্তিনের জমিন রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে।
কিনা? এক নম্বর এর মধ্যে ঐক্য যার কারণে রক্তে রঞ্জিত হয়েছে।
গাজার মুসলমানদেরকে অবৈধ ইসরায়েলরা নির্মমভাবে হত্যা করছে।
গাজার মুসলমানদেরকে অবৈধ ইসরায়েলরা নির্মমভাবে হত্যা করছে।
এর কারণটা কি? কারণ হলো মুসলমানদের মধ্যে ঐক্য নাই।
মধ্যে ঐক্য নাই।
সুতরাং আজকে যদি আমরা দলমত নির্বিশেষে সমস্ত মুসলমান এক হয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এক প্ল্যাটফর্মে আসতে পারি, আমার বিশ্বাস দুনিয়ার কোনো পরাশক্তি মুসলমানদের উপর চোখ রাঙাতে সাহস পাবে না।
আজকে যদি আমরা দল মত নির্বিশেষে মুসলমান এক হয়ে এক প্ল্যাটফর্মে, আমার বিশ্বাস কোনো
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিনা?
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
ফিলিস্তিনের জমিনে আল্লাহ তাআলা অবশ্যই বিজয় দিবেন ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের জমিনে বিজয় দিবেন ইনশাআল্লাহ।
ইতিমধ্যে বিজয় শুরু হয়ে গিয়েছে।
বিজয় শুরু হয়ে গেছে।
ফিলিস্তিনের হামাস যোদ্ধারা ইমানের পরীক্ষা দিচ্ছে, পদে পদে ইসরায়েলি বাহিনীদেরকে তাদেরকে নির্মমভাবে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে।
হামাস ইমানের পরীক্ষা দিচ্ছে, পদে পদে ইসরায়েলি বাহিনীদেরকে
বলেন সুবহানাল্লাহ।
জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে।
এই জন্য আজ হোক, কাল হোক, পরশু হোক, তরশু হোক, অবশ্যই ফিলিস্তিনের জমিন
সুবহানাল্লাহ।
ফিলিস্তিনের জমিন
মুসলমানরা দখল করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা বর্তমানে ইসরায়েলরা কিছুদিনের জন্য দখল করে রেখেছে, কিন্তু মুসলমানদের এই প্রথম কেবলা অবশ্যই মহান আল্লাহ তাআলা মুসলমানদের হাতে ফিরিয়ে দিবেন
মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা বর্তমানে দখল করে রেখেছে।
আল্লাহ।
ইনশাআল্লাহ। এই জন্য আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য প্রাণ ভরে দোয়া করব, সকলে হাত উঠিয়ে দোয়া করি, রব্বুল আলামিন ফিলিস্তিনে যে সমস্ত মুসলমান ভাই বোনেরা ইন্তিকাল করেছেন, যারা নির্মমভাবে শহীদ হয়েছেন, তাদেরকে আপনি শাহাদতের মর্যাদা দান করেন।
প্রাণ ভরে হাত উঠিয়ে রব্বুল আলামিন ইন্তিকাল করেছেন, ভাবে শহীদ হয়েছে,
সকলে বলি আমিন।
আল্লাহুম্মা আমিন।
বলি আমিন।
প্রিয় ভাইরা আমার, আমরা আলোচনা করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা জগতের জন্য তিনি ছিলেন রহমত স্বরূপ।
প্রিয় ভাই, আমরা জগৎ তিনি ছিলেন
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে আসলেন, দীর্ঘ তেরোটি বছর ইসলামের দাওয়াত প্রচার করলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে আসলেন, দীর্ঘ তেরোটি বছর ইসলামের দাওয়াত প্রচার করলেন।
এই তেরোটি বছর ইসলামের দাওয়াত দিতে গিয়ে কাফের মুশরিক বেঈমানেরা চরমভাবে লাঞ্ছিত করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
ইসলামের দাওয়াত দিতে গিয়ে কাফের মুশরিক বেঈমানরা ভাবে লাঞ্ছিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
এক পর্যায়ে মহান আল্লাহ তাআলা নবীজিকে হিজরতের অনুমতি দিয়ে দিলেন।
পর্যায়ে মহান আল্লাহ তাআলা নবীকে হিজরতের অনুমতি দিলেন।
নবীজি যখন দেখলেন সাহাবায়ে কেরামদের উপর চরমভাবে নির্যাতন চলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বিভিন্ন দেশে হিজরতের অনুমতি দিয়ে দিলেন।
দেখলেন সাহাবায়ে ভাবে নির্যাতন সাল্লাল্লাহু আলাইহি সাহাবায়ে বিভিন্ন দেশে হিজরতের অনুমতি, এর মধ্যে একটা গেল
এর মধ্যে একটি দল তারা গেল হাফসায়। কোথায় ভাই?
আচ্ছা।
একটা দল গেল হাফসায়।
একটা দল গেল হাবশায়।
এদিকে কাফের মুশরিক বেঈমানের দল তারা ভিতরে ভিতরে ষড়যন্ত্র শুরু করে দিল।
মুশরিক বেঈমানের দল তারা ভিতরে ভিতরে ষড়যন্ত্র শুরু করে।
কি ব্যাপার, মুসলমানরা গেল কোথায়?
মুসলমানরা গেল, তাদেরকে তো আর দেখা যায় না।
তাদেরকে তো আর দেখা যায় না। দেখবেন আমাদের সমাজে এক শ্রেণীর লোক রয়েছে যারা অসহায় মানুষদেরকে কষ্ট দিয়ে বড় মজা পায়।
দেখবেন আমাদের সমাজে এক শ্রেণীর লোক যারা অসহায় কষ্ট দিয়ে কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? এই অসহায় মানুষগুলি যদি নিজেদেরকে একটু আড়ালে রাখার চেষ্টা করে, তাহলে এরা আবার তাদেরকে ধরে ধরে খুঁজে খুঁজে কষ্ট দেওয়ার অপচেষ্টা চালায়।
অসহায় মানুষ যদি রাখার চেষ্টা করে তাহলে ধরে ধরে খুঁজে
ঠিক এমনিভাবে
অপচেষ্টা। ঠিক এমনি ভাবে
সে সময় কাফের মুশরিকরা মুসলমানদেরকে সিরিয়া হাবশা থেকে ধরে আনার জন্য দুইজন প্রতিনিধি পাঠিয়ে দিলেন।
কাফের মুসলমানদেরকে থেকে ধরে আনার জন্য প্রতিনিধি দুইজন মুসলমানদের বিরুদ্ধে বাদশার দরবার।
এই দুইজন প্রতিনিধি গিয়ে মুসলমানদের বিরুদ্ধে নালিশ করছে বাদশার দরবারে। বাদশাহ, মক্কা নগরী থেকে এমন কিছু মানুষ আপনার এলাকায় অবস্থান করছে যারা নাকি নিজেদের ধর্ম ত্যাগ করে আপনার এলাকায় এসেছে। বলেন নাউজুবিল্লাহ। হাবশার বাদশাহ পরের দিন মুসলমানদেরকে তার রাজ দরবারে ডেকে পাঠালেন।
দরবারে ডেকে পাঠালেন।
মুসলমানেরা বাদশার দরবারে আসার আগে নিজেদের মধ্যে পরামর্শ করে নিলেন।
মুসলমানেরা দরবারে আসার আগে পরামর্শ করে নিলেন।
এই জন্য প্রত্যেকটা ভালো কাজের আগে পরামর্শ করা সুন্নত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঠিক কিনা?
মুসলমানরা পরামর্শ করলেন, বাদশার দরবারে কে মোতাকাল্লিম হয়ে কথা বলবে?
পরামর্শ হয়ে কথা বলবে।
পরামর্শ সিদ্ধান্ত হলো নবীজির চাচাতো ভাই জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি মুতাকাল্লিম হয়ে বাদশার দরবারে কথা বলবেন।
সিদ্ধান্ত হলো চাচাতো জাফর ইবনে আবি তালিব বলবেন।
পরের দিন মুসলমানরা বাদশার দরবারে হাজির। বাদশা ডাক দিয়ে বললেন, মুসলমান, আমি শুনলাম তোমরা নাকি তোমাদের ধর্ম ত্যাগ করে আমার এলাকায় এসেছো, বলো তো ঘটনা কি?
তোমরা নাকি বলতো ঘটনা কি?
মুসলমানদের পক্ষ থেকে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, বাদশাহ, ইন্না কুন্না আহলা জাহিলিয়া। বাদশাহ, আমরা ছিলাম একটা মূর্খ সম্প্রদায়, আমরা ছিলাম একটা জাহিল সম্প্রদায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর করুণা করে মায়া করে একজন সত্য পয়গম্বর পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এমন একজন পয়গম্বর পাঠিয়ে দিয়েছেন যিনি আমাদেরকে আদেশ করেন মিথ্যা কথা বলা যাবে না, চুরি ডাকাতি করা যাবে না, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না,
যাবে না, স্বীকার ইবাদত যাবে না,
অন্যায় করা যাবে না, অত্যাচার করা যাবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। এমন একজন সত্য নবী আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছেন।
মাঝে পাঠিয়ে দিয়েছেন।
এবার হাবশার বাদশা ডাক দিয়ে বলো, জাফর, বলো তো দেখি তোমাদের নবীর উপর কোন আসমানি কিতাব নাজিল হয়েছে কিনা?
নবীর উপর নাজিল হয়েছে কিনা?
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, বাদশা, জি হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর উপর তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করেছেন।
নবীর
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বাদশা ডাক দিয়ে বলেন, জাফর, তোমাদের ধর্মীয় গ্রন্থ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে শোনাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মারিয়াম তেলাওয়াত করা শুরু করলেন।
করা শুরু করলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
কাফ হা ইয়া আইন সাদ
আল্লাহু আকবার।
যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা শ্রুতি মধুর কণ্ঠে পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা শুরু করেছেন। এইদিকে বাদশা, হাবশার বাদশা পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে অঝোর নয়নে কান্না করছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, হাবশার বাদশা এবার মুসলমানদেরকে একটা সুযোগ দিয়ে দিলেন। মুসলমান, তোমরা আমার এলাকায় এসেছো, তোমরা আমার মেহমান, তোমাদের যতদিন মন চায় আমার এলাকায় নিরাপদের সঙ্গে বসবাস করো।
তোমরা আমার এলাকায় এসেছো, তোমাদের যতদিন
বলেন সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
প্রিয় ভাইরা আমার, এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে পাঠিয়ে দিলেন হিজরতের উদ্দেশ্যে।
ভাইরা আমার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে রাষ্ট্রে দেশে পাঠিয়ে দিলেন হিজরতের উদ্দেশ্যে।
পরিশেষে যখন দেখলেন নবীজির উপর প্রচণ্ড চাপ, অসংখ্য নির্যাতন শুরু হয়ে গেল, সেই সময় আল্লাহ তাআলার আদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন।
শেষে যখন দেখলেন প্রচন্ড চাপ, নির্যাতন, আল্লাহ আদেশে মক্কা থেকে মদিনায় হিজরত করেন।
তো যে কথা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ তাআলা গোটা জগতের জন্য রহমত স্বরূপ নাজিল করেছেন।
মহান আল্লাহ জগৎ
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এই জন্য সেই রাসূলকে যদি আমরা মডেল মানতে পারি, রাসূলের আদর্শ যদি আমরা আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারি, অবশ্যই মহান আল্লাহ তাআলা ইহকালে শান্তি, পরকালে মুক্তি দিবেন ইনশাআল্লাহ।
এই জন্য আমরা মডেল মানতে পারি, রাসূলের আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, অবশ্যই মহান ইহকালে শান্তি, পরকালে
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন যাপন গঠন করার তৌফিক দান করুন।
সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক
সকলে বলি আমিন।
সকলে।